এই অফিসটি ব্রিটিশ আমলে নির্মিত। অফিসের শতবর্ষ পূর্ণ হইয়াছে। এখানে অনেক বিদেশি পর্যটক বা দেশের পর্যটক শতবর্ষ পুরানো অফিসটি দেখার জন্য আসেন। এই অফিসে ব্রিটিশ আমলে স্থাপিত জিনিসপত্রের মধ্যে পুরানো ঘরটি রয়েছে এবং পার্সেল ওজনের জন্য নৃত্য রয়েছে। এবারে আয়রন সেভ আছে এবং একটি এই অফিসে পার্সেল ও চিঠিপত্র ওজনের জন্য নৃত্য রয়েছে, পুরনো নৃত্য রয়েছে এবং একটি আয়রন সিভ রয়েছে, এও ব্রিটিশ আমলের প্রতিষ্ঠিত। এবং একটি ওয়াল লেটার বক্স আছে, ওইটা মধ্যে বাইরেতে চিঠি পোস্ট করতে হয় এবং যে কোনো সময় এই লেটার বক্সে চিঠি পোস্ট করা যায়, এটা উন্মুক্ত থাকে। এখন এই অফিসে registry issue, money order issue, EMO issue, parcel issue ও ডাক টিকিট বিক্রি, রাজস্ব স্টাম্প বিক্রি এবং সঞ্চয় ব্যাংক হইতে টাকা উত্তোলন সহ ডাক জীবন বিমা জমা সহ আরও অন্যান্য সার্ভিস চালু রয়েছে। এবং এখানে এই অফিসের অধীনে 5টি বাগান রয়েছে এবং গ্রামও কিছু রয়েছে। একজন EDD এর মাধ্যমে চিঠিপত্র আদি বিলি করা হয়। আর বাগান হইতে তাদের নির্ধারিত দুই বাগানের ডাকওয়ালা আছে, ওরা চিঠি নিয়ে আসে যায়।